শুভ মহাশিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা আমার বন্ধুদের সবাইকে। তো আমরা চারজনা মিলে টোটো করে এখন যাচ্ছি আমাদের সোদপুরের বারো মন্দির ঘাটে। 12টা শিবের মন্দির রয়েছে, ওই কারণেই ওখানে যাচ্ছি আজকে। তো প্রথমে গঙ্গা স্নান করব। আর দেখতেই পাচ্ছ মানে এত ভিড়, এত ভিড়, এখন বাজে ওই সকাল 10টা মতন। তো ভীষণ ভিড়। আর আমরা টোটো করে এসে পড়েছি বারো মন্দির ঘাটে। আর এখানে রাস্তার দু সাইড দিয়ে খুব সুন্দর মেলা মতন বসেছে শিবরাত্রি উপলক্ষে। এটা প্রত্যেক বছরই বসে এখানে মেলা মতন শিবরাত্রির দিনে। তো যাই হোক, আর আজকে একটু বেশি ভিড় এখানে, কারণ আজকে হচ্ছে মহাকুম্ভ স্নানের লাস্ট ডেট। তো ওই কারণে একটা ভিড় রয়েছে এবং শিবরাত্রি। আর এখানে যেহেতু 12টা শিবের মন্দির রয়েছে, এপাশে 6টা এবং ওপাশে 6টা রয়েছে। তো 12টা শিবের মন্দিরেই শিবরাত্রির দিনে কিন্তু আমরা অনেকেই আসি এখানে জল ঢালতে। তো ওই কারণে একটু ভিড়। আর মহাকুম্ভের স্নান, তো সব মিলিয়ে প্রচুর ভিড় ছিল আজকে। এখন সকাল 10টা বাজে আর এখনকার গঙ্গার ঘাটের এই অবস্থা, মানে বারো মন্দির ঘাটের এই অবস্থা, ভীষণ ভিড় হয়েছে। তো এখন আমরা এক এক করে স্নান করব আর তারপরে বাবার মাথায় জল ঢালবো। তবে শিবরাত্রির দিনে এই ঘাটটাতে বেশি ভিড় হয়, যেহেতু 12টা শিবের মন্দির রয়েছে ওই কারণে। তো চলো বন্ধুরা, এখন আমরা এক এক করে স্নান করব। তো এখন হাজবেন্ড আর সোনা জিয়া হচ্ছে প্রথমে স্নান করছে, তারপরে আমি স্নান করব।
না না, একজন করে আসবি, তোর ক্লিপ কোথায় দেখি।
মুটকাগুলো ওইদিকে রেখে দে।
ও দিদি কাছে আছে।
ও মা, ওকে তুই যাও, তুই যা,
আমি দাঁড়িয়ে আছি, আমি দাঁড়িয়ে আছি বলে বলি।
তুই নাম, তুই যা, তো ভালো সাথে যা।
হ্যাঁ হ্যাঁ না।
আগে গেঞ্জি গেঞ্জি গেঞ্জি, কিচ্ছু হবে না, এইভাবেই করতে হবে। সবাই এত লোকের মধ্যে অত কিছু মানা যায় না।
এ কি আনা সোমা?
আরে কখন যে বাবে বলতেই পার।
দেখি শোনা জিয়া, এবারে দাও ওরে।
ও কাকু, বাবা পড়া দাও। हटो तो बाबू, थोड़ा सा टीका लगा। ওই দেখো फिर थोड़ा चंदन बना लीजिए।
এ জিয়া, চুলটা সরা।
হ্যাঁ হ্যাঁ, গরু গরু, এটা নন্দী। হ্যাঁ।
একটু ভিড় ছিল, কিন্তু আমরা সুন্দরভাবে 12টা শিব মন্দিরে জল ঢেলেছি চারজনা মিলে। আর এখানে এই পাশে পরপর রয়েছে ছটা শিবের মন্দির, আবার ঠিক ওই পাশটাতেও পরপর ছটা শিবের মন্দির রয়েছে, মোট 12খানা মন্দির। তো বন্ধুরা, এই যে এখন হাজবেন্ড, সোনা, জিয়া, ওরা যে এতক্ষণ না খেয়ে থেকে পুজো দিয়েছে, মানে এটাই আমার কাছে অনেক বড়। তো যাই হোক, ওরা বাচ্চা মানুষ, আর সেই সাথে হাজব্যান্ডও খেলো একটু আখের রস, ওরাও খেলো। এখন আমরা বাড়ির দিকে যাব। আর দেখতেই পাচ্ছ এখন ভীষণ ভিড় হয়ে গেছে, আরও বেশি, আমরা যখন এসেছিলাম তার থেকেও আরও বেশি ভিড় হয়ে গেছে এখন। এখন বেজে গেছে 1টা মতন, এখন আমরা বাড়ি যাচ্ছি। তো সবাই ভালো থেকো আর শুভরাত্রি, অনেক অনেক শুভেচ্ছা নিয়ে হর হর মহাদেব।